তো ফোন দেবো তো, এই তো ফোন দিচ্ছি। স্কুল থেকে এসে তুমি সারাদিন বাড়ি থাকবে, তোমার তোমার ফ্রেন্ডরা ওয়েট করবে তো?
হ্যাঁ,
তোমার ফ্রেন্ডরা ওয়েট করবে না? ম্যাম ওয়েট করবে। কার্নাব এলো না কেন? কার্নাব
তখন ফ্রেন্ডকে কি বলবো?
ফ্রেন্ডরা বলবে কি জানি ম্যাম কেন কার্নাব এলো না, সেটা তো আমি জানি না কেন এলো না। তখন বলবে কার্নাব কি তাহলে ব্যাড বয় হয়ে গেল, স্কুলে আসছে না? তাহলে কেন স্কুলে আসছে না? কার্নাব কি ব্যাড বয় হয়ে গেল?
আমি দেখবো, আমি স্কুলে যাবো না, স্কুলে
কি বাবা, তোমাকে যেন আর ডট দিতে না হয়। হ্যাঁ, তুমি সব লিখতে পারবে?
হ্যাঁ
One two three four five six seven সব লিখতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, মনে করে করে লিখবে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
গুড বয়। ম্যাম বলবে বাহ কার্নাব তো ভেরি গুড বয়, একদম স্কুলে আসার সময় কাঁদে না। রোজ রোজ স্কুলে যাওয়ার সময় কাঁদবে, আর স্কুল থেকে এসে আবার খুব আনন্দ। এই স্কুল ড্রেস নিয়ে যাচ্ছি গাইজ, এই হচ্ছে ব্যাপার রোজ রোজ। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। একটুখানি কাঁদবে আবার ভুলে যাবে, দুষ্টু ছেলে, সোনা ছেলে বাবু।
নিয়ে এলে কেন?
হ্যাঁ, তুমি তো গুড বয়, গুড বয়।
তুমি নিয়ে এলে কেন স্কুলে ড্রেসটা?
এখানে রেখে দিই, এখানে রেখে দিই, ঠিক আছে? টাটা।
যাচ্ছে মনে এক রাশ দুঃখ নিয়ে। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, সত্যি ভীষণ ভীষণ কষ্ট হয় যখন কাঁদে। প্রত্যেকদিন সকাল তোমাদেরকে দেখালাম যেটা আজকে, এটা এভরিডেই হয়। দেখো সবাই আস্তে আস্তে স্কুলে যাচ্ছে, আমার শাশুড়ি মা এসেছে নাতিকে সি আপ করতে। তো যেটা বলছিলাম, সত্যি ভীষণ কষ্ট হয় যখন কাঁদে স্কুল যাবো না স্কুল যাবো না করে। কিন্তু এখন তো আমাদের মতো করলে হবে না। আমরা তো পাঁচ বছর বয়সে কি ছ বছর বয়সে স্কুলে ভর্তি হয়েছি, একদম ওয়ানে। না, আমি যেটা হয়েছে একদম ওয়ানেই ভর্তি হয়েছি। কিন্তু এখনকার কম্পিটিশান যেটা, সেটা তো নয়তো এখন যদি স্কুলে ভর্তি না করি তবে তো ওটা পিছিয়ে যাবে, তাই না বলো? ওটাই পিছিয়ে যাবে, যেটা মেক আপ করা খুব মুশকিল হয়ে যাবে। কারণ স্কুলে যে প্রসেসে করা, যে টেকনিকে করায়, সেটা আমরা বাড়িতে যতটাই চাই পারবো না। ওই প্রসেস, ওই টেকনিকটা ফলো না করলে স্কুলে কিছুতেই পারবো না করতে। তো দেখো স্কুলে যাবে, আর একদম দেখলেই বুঝতে পারবে, আমাকে দেখতে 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 যায় যতক্ষণ যাবে।
টাটা।
তো বন্ধুরা এখন বাজছে ঘড়িতে একটা। তো এক্ষুনি Jonty আসার সময় হয়ে যাবে। আর তোমাদেরকে দেখাবো যে স্কুলে যেরকম কেঁদে কেঁদে গেছিলো, বাড়িতে আসবে কেমন হাসতে হাসতে, কত বক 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 করবে। শুধু দেখাবো, জাস্ট ওয়েট করো, একটু পরেই ও চলে আসবে। ভিডিওটা এখন পজ করছি, যখন আসবে বাড়িতে তখন আমি আবার স্টার্ট করবো। দেখতে থাকো ভিডিওটা। সব বাচ্চারা একে একে যাচ্ছে স্কুল থেকে বাড়ি ফিরছে। একটা পনেরো বাজছে, একটা পনেরোই আসে বাড়িতে।
একটা পনেরো। ওই তো আসছে, এক্ষুনি ডাকবে। চলো চলো চলে আসছে, চলো। দেখবে শুধু কত আনন্দ। হ্যাঁ, কে রে, কে এসছে? সোনটাই এসছে? কই দেখি তো, সোনটাই তো স্কুল গেছে, কোথায় গেল? এই তো কি ঘটনা ঘটেছে?
আর একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ,
হ্যাঁ,
বলছি যে ওই টুপিটা আমার তো ধস করে পড়ে গেল।
কিটা কিটা?
আমার টুপিটা আমার তো ধস করে পড়ে গেল।
এ বাবা, ঢ্যাস করে টুপিটা পড়ে গেছে।
ওই লাড্ডুশ্রী বাবা বাবা মা তখন তুলে নিয়ে এসছে।
তাই? এই সত্যি পড়ে গেছে?
এত দূরে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত দূরে টুপিটা পড়ে গেছিল।
তাই তুই ভালো করে পড়নি টুপিটা?
আর বলেছিলাম কিন্তু বাবা আর লালুশ্রী বাবা মা তারপর তুলে নিয়ে এসছে।
ও রাজশ্রীর বাবা মা তুলেছে?
হ্যাঁ
ও বাবা, খুব হাসি হয়ে যেত তাহলে।
হ্যাঁ, ধন্যবাদ আসবে।
আচ্ছা, কি লাগবে?
মাথা লাগেনি তোর ইয়েটা? এই না পাচ্ছিলাম গাড়িটা, এই মাদুর আমার ইয়েতে লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, হাসছে দেখো কত আনন্দ। আর তাহলে স্কুলে যাওয়ার সময় কাঁদিস কেন?
আচ্ছা, পরশু দিন একটা গানের সঙ্গে ওদের অ্যাক্টিভিটি করতে হবে, ছাতা পাতা নিয়ে কি সব জানো না তুমি কিছু?
ছাতা ফাতা নিয়ে?
তাহলে ডপলিন, হ্যাঁ ডপলিন কি?
ছাতা নিয়ে, ড্রপলেন নিয়ে, ড্রপলেনটা হ্যাঁ জানি তো।
হ্যাঁ।